আসসালামু আলাইকুম, ট্রেন প্লাস দৃশ্যপটের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের লোকেশন আমিরাবাদ বাজার। তো চলুন দেখা যাক।
অনেকদিন পর বাইরে এলাম।
আমরা এখন ঝালকাঠি বরিশাল হাইওয়েতে নাকি মহাসড়ক, ঝালকাঠি বরিশাল মহাসড়ক। এই উদ্দেশ্য ঝালকাঠি আমিরাবাদ। আমিরাবাদ হচ্ছে
নলছিটি উপজেলার মধ্যে।
ওয়াও, বিউটিফুল, রাস্তা সব ফাঁকা। আমু কাকার এরিয়ায় মনে পড়ছে।
আমি আগেই বলেছি আমরা আজকে যাব আমিরাবাদ বাজার দেখতে। ওখানে আজকে সাপ্তাহিক বাজার। যারা ঝালকাঠি বরিশাল রুটে চলাফেরা করেন তারা অবশ্য আমিরাবাদ চিনেন সবাই। তো আমরা আজকে আমিরাবাদ এই মেইন রোড থেকে একটু ভিতরে আর কি। তো আমরা অনেকেই চিনি আমিরাবাদ বাস স্ট্যান্ড, আমিরাবাদ বাজার নামে যেটা পরিচিত, আসলে ওটা বাজার না, আমরা মূল বাজারে যাব আজকে। তো আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের ট্রেন প্লাস দৃশ্যপটের আজকের চিত্র। আমরা চেষ্টা করব বাজার পর্যন্ত ভিডিও করে যাওয়ার, তারপরে ওখানে কি আছে। এখন হচ্ছে আমরা এই যে দেখতে পাচ্ছেন রায়পুর আছি। রায়পুর এখানে একটা স্কুল আছে, স্কুল পার হচ্ছি আমরা। তো এখানে আমার এক ফ্রেন্ড আছে, এখানে আমরা যাচ্ছি। তো ওর হচ্ছে নানা বাড়ি ওখানে, এটা দেখাইলো। তো আমরা সেই নানা বাড়ি পার হয়ে আবার চলে আসলাম রায়পুর পার হয়ে। তো আমরা মূলত বরিশাল থেকে আসছি। আমরা হচ্ছে আগে আমিরাবাদ যাব, আমিরাবাদ থেকে আমরা ডানে যাব। যেহেতু বরিশাল থেকে আসছি সেহেতু আমাদের আমিরাবাদ বাস স্ট্যান্ডে নেমে আমরা ডানে যাব। ডানে গিয়ে হ্যাঁ দেখবো ওখানে কীরকমের বাজার বা ওখানে কি পাওয়া যায়। আবার টার্গেট আছে আমরা নৌকায় করে ঘুরবো। তো
এখন আমরা আছি আমিরাবাদ, আমিরাবাদ বাজার না?
আমিরাবাদ সামনে মেয়েরা পেরে পড়ে।
সামনে কি আমিরাবাদ বাজার তো নাকি? এখন আমরা আমিরাবাদ বাজারের রোডে আছি, আমরা ভিতরে যাব। আমাদের
ভিতর থেকে আমরা যাইতেছি।
আমাদের এক দেশীয় দুলাভাই আছে এখানে, দেশীয় দুলাভাইয়ের কাছে যাইতেছি। হ্যাঁ, সে নোহা গাড়ি দেখতে তখন পারে না, তখন সোহা গাড়ি দেয়। আপনাকে লাগলে আপনারা জানাইতে পারেন।
আমরা কিন্তু আমিরাবাদ বাজারের কাছাকাছি চলে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের সামনে আরেকটা বাইক আছে। আমরা যাচ্ছি আমিরাবাদ বাজারের দিকে, ওই বাইকটাও হয়তো ওখানেই যাবে। তো বলতে বলতে চলে আসছি বাজারের মুখে। এই যে ডান পাশে যে রোডটা দেখতে পাচ্ছেন, আসলে এই সোজা রোডটা বাজারের মধ্যে দিয়ে গেছে। আমরা ওখানটা পার না হয়ে ডানের রোডটায় ঢুকলাম। এই যে আমাদের দুলাভাই আমাদের রিসিভ করলো। এখন আমরা আরও সামনের দিকে যাব। এই রাস্তাটা কেবলই নতুন হয়েছে, মাত্র 2-3 মাস হলো মনে হয় চালু হয়েছে। তো আমিরাবাদ বাজার এখানে মোটামুটি ছোট ধরনের একটা নদী আছে, খাল। আসলে আমরা বরিশালে যারা আছি এটাকে খাল বলি,
উদ্বোধন তো করে গেছি না
ব্রিজে ওঠো ভাই, আমি তো উঠি নাই।
ছোট খাল।
তুই না হলে
মোটামুটি আমরা নৌকায় করে ঘুরবো। দেখতে পাচ্ছেন এই যে ব্রিজটা হয়তো এই 2-3 মাস হলো চালু দিয়েছে। আগে যখন আসতাম তখন এরকমের ব্রিজে কখনো উঠতে পারি নাই। ব্রিজে কাজ চলতেছিল, আরও কয়েকবার এখানে আসলাম। তো এখন আমরা একটু আমিরাবাদ বাজারের ভিতরটা দেখার চেষ্টা করি। এই ব্রিজের উপর থেকে আমি ক্যামেরা নিলাম। এখানে দেখতে পাচ্ছেন মাছ বাজার। মাছ বাজারটা বেশ বড় ছিল, কিন্তু ব্রিজটা হওয়ার কারণে মাছ বাজারটা অর্ধেক হয়ে গেছে। এখন আমরা বাজারের মধ্যে ঢুকলাম। এখানকার আসলে দেখা যায় এলাকার যত সবজি আছে এখানে পাওয়া যায় আর কি, গ্রাম্য সবজি, ফরমালিন মুক্ত সবজি। বাজার করতে চান তারা আমিরাবাদ বাজারে চলে আসতে পারবেন। আবার সকালবেলা এখানে আসলে মাছ নিতে পারবেন। তো আমরা একটু ব্রিজের নিচে যাওয়ার ট্রাই করতেছি, দেখি কি আছে ওখানে। তো মোটামুটি ছোট্ট এই খাল অথবা নদী যেটাই বলি না কেন, এটার উপরে ব্রিজটা অনেক সুন্দর লাগতেছে।
আসলে নৌকো নাই, কিছু না ভাই, তুমি নৌকোর লোভ দেখাই ভালো জায়গা আনলা না ভাই।
তো আমরা এখন নৌকায় ঘুরবো, আসলে নৌকা খুঁজতেছি। তো দুলাভাই অনেক চেষ্টা করার পরে একটা নৌকা পাইলো, আমরা সেটাই ঘুরবো।
এই এখন আমরা এই নৌকায় উঠবো, নৌকা করে ঘুরবো। এই ভাই পরি দেবো নেই ভাই। আবার আমাদের নৌকা এখন নদীর মধ্যে, মাঝি হলো এই বইটা হলো বাস।
দুলাভাই কিন্তু বেশ খুশি। পাশাপাশি আমরা এখন নৌকার মধ্যে পানিটা ফেলে নেই, না হলে আবার ডুবে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
এবারও টয়লেট দেওয়া আছে ডাইরেক্ট সরকারি। এখন আমরা যে কোন জায়গায় আছি এর কোনো নির্দিষ্ট ঠিকানা নাই। এই দেখবেন কি, দেখেন এই ড্রাইভার কি কি কয় এটা রে ভাই? সুকানি। ও আমাকে ট্রলারের সুকানি। এই পেশে।
আসলেই এখানকার পরিবেশটা অনেক ভালো লাগলো ঘুরে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আর সবাইকে নতুন করে বলতে চাই, ব্যস্ততার কারণে আর কি ভিডিও দিতে পারি নাই। তো পরবর্তীতে চেষ্টা করবো আরও ভালো ভিডিও নিয়ে আসার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।